ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে ঢাকা থেকে আসা আইনজীবীর জামিন আবেদন গ্রহণ করেছেন আদালত। তবে ওকালতনামা সংক্রান্ত জটিলতায় শুনানির জন্য আদালত আগামী ২রা জানুয়ারির সময় ধার্য করেছেন। একই দিন চিন্ময়ের জামিন আবেদনের শুনানিও হবে। গতকাল বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ মো. সাইফুল ইসলামের আদালতে আদেশ দেন। এর আগে গত বুধবার চিন্ময় দাসের পক্ষে শুনানিসহ তিনটি আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। আদালত সেসব আবেদন খারিজ করে দেন। গতকাল বৃহস্পতিবার সকালে আদালতে আবার তিনটি আবেদন জমা দেন তিনি। আদালত আবেদন গ্রহণ করে দুপুরের পর শুনানির জন্য সময় ধার্য করেন। দুপুরে আদালতে শুনানি কার্যক্রমের শুরুতে ওকালতনামা দাখিল করেন রবীন্দ্র ঘোষ। এ সময় যাচাইয়ের জন্য মামলা লড়তে ওকালতনামা জমা দেওয়া চট্টগ্রামের আইনজীবী সুমিত আচার্যকে উপস্থিত করতে আদালত সময় বেঁধে দেন। তিনবার শুনানির সুযোগ দিলেও ওই আইনজীবী উপস্থিত না হওয়ায় আদালত শুনানির আবেদন নথিভুক্ত করে ২রা জানুয়ারি দিন নির্ধারণ করেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
নভেম্বর ঢাকা থেকে গ্রেপ্তার হন তিনি। বন্দী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি এগিয়ে আনতে মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের আদালতে আবেদন করেন। কয়েক ঘন্টা অপেক্ষার পরও ওকালতনামা আনতে না পারায় আবেদনটি ধার্য দিনের জন্য রেকর্ডভুক্তির আদেশ দেন। সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রাম আদালতে আসেন সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। কারা পতাকা অবমাননার অভিযোগে গত ৩১ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়। ২৫ আদালত আবেদন গ্রহণ করলেও নিয়মানুযায়ী শুনানির জন্য চট্টগ্রাম আদালতের একজন আইনজীবীর ওকালতনামা আনার নির্দেশ দেন।
এটা যদি রিজেক্ট হয় আমরা হাইকোর্টে যাব।
আগের দিন বুধবারও চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আইনি সহায়তা দিতে তিনটি আবেদন করেছিলেন। ওকালতনামা না থাকায় তাও নাকচ হয়। আদালতে বাধার মুখে পড়েন বলেও অভিযোগ করেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী।
বুঝতে পেরেছেন তো? ভার্বালি অ্যাসল্ট করা হয়েছে, এটা আমি বলেছি, আমার ফিজিক্যালি করা হয়নি। আরেকটা লয়ার না থাকার কারণে এইবারের উনি এটা পেন্ডিং রেখে দিয়েছেন। সহায়তা আজকে পাওয়া উচিত ছিল।
ওনার সুবিধা হবে। আদালত ওনার পক্ষে ছিলেন, আদালত চাইছে যে ওনার একটা সুযোগ নেওয়ার দেওয়ার জন্য।
জাতীয়
আমাদের যে অভিযোগ ছিল সেটা হলো মানে আমার ফিজিক্যালি নয়, মানে ভার্বালি অ্যাসল্ট করা হয়েছে। আপনি বুঝতে
পরপর তিনবার বিজ্ঞ আদালত ওনার দরখাস্ত শুনানির জন্য আদালতের সুযোগ দিয়েছেন। আমি মনে করি উনি সুযোগটা নিতে পারেন নাই। উনি সুযোগটা নিতে পারলে।
অভিযোগ অস্বীকার করে চট্টগ্রামের আইনজীবী নেতারা বলছেন, ন্যায় বিচারের স্বার্থে আদালত ওই আইনজীবীকে যথেষ্ট সময় সুযোগ দিলেও তিনি ওকালতনামা দিতে ব্যর্থ হয়েছেন।